হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের নতুন ব্লগ আমার কাছে যতটা আনন্দের ততটাই ভয়ের, কারণটা পরে বলবো। আমার বান্ধবীর বিয়েতে যাব, তাই একটু সাজুগুজু করে নেব। আমার কাকুর মেয়ে খুব ভালো সাজাতে পারে, তাই ওর কাছে সেজে নিলাম। কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, শেষ পর্যন্ত নীল শাড়িটাই পরে নিলাম, কারণ আমার নীল রং খুব ভালো লাগে। রাতের বেলায় আর সোনার ময়না তো দূরের কথা, যে নির্জন রাস্তা, ঘন জঙ্গল, কোনো জনপ্রাণী দেখা পাওয়া যায় না। এবার বলি ভয়টা কিসের। আসলে যে রাস্তা দিয়ে যেতে হবে সেখানে দিনের বেলায় হাতি বেরোয়। চুলের খোপাটা খুব সুন্দর হয়েছিল, ভাবতেই পারিনি এত সুন্দর হবে। তার উপর সাদা ফুলটা দারুণ লাগছিল। মুখে মেকআপ করব না সেটা কি হতে পারে, তাই হালকা করে মেকআপ করেই নিলাম। সাজানো কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না কিন্তু। বান্ধবীর জন্য এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে জানিও সবাই।
চারিদিক এত অন্ধকার, ঘন জঙ্গল, আমার খুব ভয় করছিল। ঘন জঙ্গল পেরিয়ে বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেলাম। চারিদিক আলোয় ঝলমল করছে। বিয়ের মণ্ডপটা খুব সুন্দর ডেকোরেট করেছে, যে প্রশংসা না করে থাকতে পারলাম না। ফটো ওঠার যা ভিড়, বান্ধবীর সাথে দেখা করতেই পারছিলাম না। শেষ পর্যন্ত গিফটটা দিয়েই দিলাম। বিয়ে বাড়িতে গেছি, সেলফি তুলবো না হতে পারে, তাই বান্ধবীর সাথে কতগুলো সেলফি তুলে নিলাম। গিফট দিয়ে বেরিয়ে আসার সময় দেখি বরের গাড়ি এসে হাজির। এরপর আমরা চলে গেলাম খাওয়ার জন্য প্যান্ডেলে। প্রথমে আমি তো সারপ্রাইজ, ডিমের চপ খেতে খুব দারুণ হয়েছিল। রাইসটা এত সুন্দর হয়েছিল, খাবো না খাবো না করে একটু বেশিই খাওয়া হয়ে গেছিল। আরও অনেক কিছু ছিল, Misti, Papor, Icecream, কিন্তু পটল পোস্ত রান্নাটা খুব সুন্দর হয়েছিল, সেরা ছিল সেটাই। Motton টা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এত রাতে খাবো না ভাবছিলাম, Motton বলে কথা, ছাড়া যায় কি, শেষমেশ খেয়েই নিলাম।